হারাম, মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। চোদ্দ নাম্বার, শিশু সন্তানকে জুতা পরিধান করা শিক্ষা দেওয়া। সবাই দিল থেকে একবার আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। এই জন্য আমরা বললাম যে আমার নবী আমাদেরকে জুতা পরাও শিখিয়ে দিয়েছে। قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد। নবীজি বলেন, উম্মত এক পায়ে জুতা পরে হাঁটবা না। বুখারীর বর্ণনা আসছে লিউনালহিমা জামিআ আও লিউহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রেখে হাঁটবা, না হয় দুই পা খোলা রেখে হাঁটবা। উম্মত এক পায়ে যদি জুতা থাকে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, এক পায়ে জুতা আরেক পা খালি থাকলে তোমার পা কম বেশি হয়ে যাবে। আর শিশু সন্তানের এক পায়ে জুতা আরেক পা খালি থাকলে ও বারবার অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। নবী আমাদের প্রতি এত মায়া যে আমার উম্মত যেন জুতা পরলেও কষ্ট না পায়, তাই জুতা পরাটাও শিখিয়ে দিচ্ছে। কত গেল? চোদ্দ। পনেরো নাম্বার, সব কিছু ডান দিক থেকে করার শিক্ষা দেওয়া। সহিহ বুখারী একশো আটষট্টি নম্বর হাদিস। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু তায়াম্মুনু ফিত তানাউলি ওয়াত তারাজ্জুলি ওয়া তুহুরিহি ওয়া ফি শানিহি কুল্লিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা ডান দিক থেকে পরা, মাথা আঁচড়ানো ডান দিক থেকে, পবিত্রতা অর্জন করা ডান দিক থেকে, এমনকি সবকিছু তিনি ডান দিক থেকে করা পছন্দ করতেন। শিশুকে আপনি কিছু দেওয়ার পর ও যখন বাম হাত দিবে, আপনি মাথা নেড়ে বলবেন না না ডান হাত, এইভাবে ডান হাতে দিবেন। এইভাবে ও তিন চার দিন পরে কি করবে জানেন? আপনি কিছু দিলে ও এমন করবে, প্রথমে বাম হাত দিবে, ও মাথা নাড়া এমন করবে, ও মাথা নাড়াবে বাম হাত দিয়ে, ওর বুঝে আসবে না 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 এটা না, ডান হাত দিবে। এরপরে এইভাবে যেদিন ডান হাতটা দিয়ে ফেলবে, রবের শুকরিয়া আদায় করবেন যে আপনার সন্তানের মস্তিষ্কে আল্লাহ ডান বামের গুরুত্ব আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। এইভাবে শৈশব থেকে ডানের গুরুত্ব শেখানো। ষোলো নম্বর, সন্তানকে তাওহীদ শিক্ষা দেওয়া। তাওহীদ কিভাবে শিখাবো আমরা? ওলামা হযরত আছেন এখানে, শ্রদ্ধাশীল অনেক মানুষ আছেন, আপনারা বলা প্রয়োজন নাই, সাধারণ যারা আছে আমরা একটু বলি। বলেন আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ জন্ম দেন না, আল্লাহ জন্ম নেন না, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, আল্লাহ সৃষ্টির মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, বরং সৃষ্টি, সময়, স্থান, কাল, আরশ, কুরসি সব আল্লাহর মুখাপেক্ষী। বলেন আল্লাহু লা ইয়াতামাক্কানু বিমাকান ওয়ালা ইয়াজরি আলাইহি জামান।
মনে থাকবে নি? বলেন, আরবিটা মনে রাখা দরকার নেই। বলেন আল্লাহ তাআলা কোনো কিছুর মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, সৃষ্টির মুখাপেক্ষী নন, বরং সব কিছু আল্লাহ মুখাপেক্ষী। এইভাবে তাওহীদ শিক্ষা দেওয়া। তিরমিজির হাদিস দুই হাজার পাঁচশো ষোলো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বাহনের পিছনে বসায়া বলতেছে, এই শোনো, তোমারে কিছু শিখাই দিই, মনে রাখবা। ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধানগুলো রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি সদা সর্বদা আল্লাহকে স্মরণে রাখবা, আল্লাহ বিপদে আপদে তোমাকে সাহায্য করবে। ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবা আল্লাহর কাছে চাও। ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন তুমি সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। এই হলো ষোলো নাম্বার। সতেরো নাম্বার, শিশুকে ইমানি তরবিয়ত শিক্ষা দেওয়া। ইমানি তরবিয়তের মধ্যে শ্রেষ্ঠ তরবিয়ত নামাজের তরবিয়ত শিখানো। সাত বছর বয়সে নামাজের আদেশ করা, দশ বছর বয়সে প্রয়োজনে মৃদু আঘাত করা। সাত বছর বয়সে আপনার ছেলে মেয়ে যে নামাজের কথা বললেই শুনবে, বিষয়টা এমন না। ওদেরকে শৈশব থেকে নামাজের ব্যাপারে ওদেরকে অভ্যস্ত করতে হবে। শিশু যখন ঘুমায়, আপনার স্ত্রীকে বলবেন মাঝে মাঝে শিশুর পাশে নামাজে দাঁড়াইতে, ও চোখ খুলে যেন দেখে মা নামাজ পড়তেছে। আপনি মাঝে মাঝে বাসায় সুন্নত নফল বিতির পড়বেন, শিশু যেন দেখে আপনি নামাজ পড়েন। দেড় দুই বছরের শিশুটা মাঝে মাঝে দেখবেন আপনার পাশে নামাজে দাঁড়ায় যাবে। এই শিশুর পরনে যদি কাপড় নাও থাকে, হযরতের মাথায় টুপি একটা দিয়ে আপনার পাশে দাঁড়ায় যাবে। ছোট মানুষ দেড় দুই বছর, কারণ ও ফলো করে আব্বা নামাজ পড়লে মাথায় কি দেয়, এইটা ওর মাথায় ঢুকে গেছে। এজন্য গায়ে কাপড় না থাক, টুপি থাকবে। যারা বাপ আছেন আপনারা ভালো বলতে পারবেন, পাশে গিয়ে দাঁড়ায় যায়। এবার আপনার চেহারার দিকে তাকায়, দেখে আপনার ঠোঁট নড়ে, ও ঠোঁট নড়ায়, বাস। এবার রুকুতে যায়, ও রুকুতে গিয়ে তো আপনারা দেখা মুশকিল ওর জন্য, ও তো ছোট, আপনি একটু বড়, এখনো এইভাবে আপনার দিকে তাকাবে, দেখে যে আপনি ঠোঁট নড়ে, বাস ও ঠোঁট নাড়ানো শুরু করে। সালাম ফিরানোর পর আপনি তাসবিহ পড়বেন, হাত আঙ্গুলের করগনা থাকবেন, ও আপনার চেহারার দিকে তাকায় আর আঙ্গুলের করের দিকে তাকায়, মাশাআল্লাহ ও শুরু করে। রবের শুকরিয়া আদায় করবেন যে আমার রব এত সুন্দর একটা বিষয় আমার সন্তানের মস্তিষ্কে বসায় দিচ্ছে। এইভাবে অভ্যস্ত করা সন্তান। قال رسول الله صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء سبع سنين।
সন্তানকে নামাজের আদেশ করো যখন তাদের বয়স সাত হয়। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিনা, যখন তাদের বয়স দশ হয় প্রয়োজনে তাদেরকে মৃদু আঘাত করো। এই হলো সতেরো নাম্বার। আঠারো নাম্বার, মসজিদে শিশুর উপস্থিতি গুরুত্ব দেওয়া, শিশুকে মসজিদ থেকে তাড়ায়া না দেওয়া। ছয় সাত বছর বয়সে যখন শিশু আস্তে আস্তে মসজিদে যায়, ওরে এমন ভাবে আপনি কিছু না বলা যে আর মসজিদে না আসে, বরং ওদেরকে মসজিদে আটকানোর চেষ্টা করা। এক্ষেত্রে বুদ্ধি অবলম্বন করবেন। মসজিদে পাঁচ ছয় বছরের শিশুদেরকে একসাথে তাদেরকে আপনি দাঁড়াতে দিবেন না। ওরা সাড়ে সাতজন যদি একসাথে দাঁড়ায় মসজিদে, মসজিদ আপনাদের এলাকায় রাখবে না, অন্য কোথাও নিয়ে যাবে। এই জন্য আপনারা বুদ্ধি করবেন। অভিভাবক শিশুকে মসজিদে নিয়ে গেলে একজন মসজিদের এক কোনায় দাঁড়াবেন ওরে নিয়ে, আরেকজন খাম্বার পাশে, আরেকজন আরেক কোনায়। এবার যখন রুকুতে যাবেন, ওরা ওদের নেটওয়ার্ক গুলা ঠিক রাখে, রুকুতে গেলে এইভাবে সবাই ঠিক রাখে, কিন্তু শয়তানি করতে পারে না, কারণ নেটওয়ার্ক ঠিক রাখলেও দূরত্ব আছে। এইভাবে ওদেরকে মসজিদে আটকান, মসজিদ থেকে বের করবেন না। কেন? নবী বলছি, ইমাম সাহেব চার শ্রেণীর প্রতি লক্ষ্য রেখে তুমি নামাজ সহজ করবা। ইমাম সাহেবরে কয় শ্রেণীর প্রতি লক্ষ্য রাখতে বলছে? قال رسول الله صلى الله عليه وسلم إذا أما أحدكم الناس فليخفف فإن فيهم الضعيف والمريض والصغير والكبير। নবী বলেন, তোমাদের কেউ যখন ইমামতি করে তখন চার শ্রেণী মুসল্লির প্রতি লক্ষ্য রেখে নামাজটা তোমরা সহজ করবা। এক নাম্বার মুসল্লিদের মধ্যে দুর্বল মুসল্লি আছে, দুই নাম্বার মুসল্লিদের মধ্যে অসুস্থ মুসল্লি আছে, তিন নাম্বার মুসল্লিদের মধ্যে সগীর আছে, শিশু মুসল্লি আছে, চার নাম্বার মুসল্লিদের মধ্যে কাবীর আছে, বৃদ্ধ মুসল্লি আছে। আমি আপনাদের কাছে জানতে চাই, চার শ্রেণীর মুসল্লিদের মধ্যে শিশুর কথা আসেনি? তাহলে শিশুর কথা ইমামরে নবী বললেন, তার মানে শিশুরে মসজিদ থেকে কি বের করতে বলছে না আটকাইতে বলছে? তাহলে শিশুর উপস্থিতি মসজিদে গুরুত্ব দেওয়া। কত গেল? আঠারো। উনিশ নম্বর, শিশুকে কোরআন শিক্ষা দেওয়া। এরকম এক হাজার মাহফিলের চাইতে আরো বেশি গুরুত্ব দিবেন এলাকার মসজিদের মক্তবের গুরুত্ব। এই মসজিদগুলো আবার জিন্দা করতে হবে। আগে এলাকার মসজিদের মক্তবে দেড়শো দুইশো ছাত্র ছাত্রী হতো, এখন ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব সকালে ঘোষণা করে, মক্তবের ছাত্র ছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো। কত আফসোসের কথা। আজকে যারা মাহফিলের আয়োজন করছেন, আল মাদ্রাসাতু দারুল উলুম কোরবাই, আপনারা ওলামায়ে হযরত যারা আছেন এলাকার আইম্মা মাসাজিদ, আপনারা আবার মসজিদের মক্তবগুলা জিন্দা করেন। মাদ্রাসার মক্তবে যারা পড়তেছে ওরা মাশাআল্লাহ একসময় মুফতি মুহাদ্দিস হবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী।
কিন্তু মসজিদের মক্তবে একটা ডাক্তার ছেলে, ও মসজিদের মক্তব থেকে বিশুদ্ধ কোরআন শিখতে হবে। একটা মেয়ে ডাক্তার হবে ভবিষ্যতে, ও বিশুদ্ধ কোরআন তেলাওয়াত শিখতে হবে মসজিদের মক্তবে। ব্যারিস্টার ইঞ্জিনিয়ার যারা হবে ভবিষ্যতে, ওরা মসজিদের মক্তব থেকে বিশুদ্ধ কোরআন শিখতে হবে। না হয় আমাদের এই সন্তানগুলা ইঞ্জিনিয়ার ডাক্তার হওয়ার পরেও তাদের কোরআন অশুদ্ধ থেকে যাবে, আল্লাহর কাছে আমরা কিন্তু ছাড় পাবো না। তাহলে সারা পৃথিবীতে আমরা মুসলমান যারা আছি, প্রত্যেকটা মুসলিম শিশুকে নিয়ে ভাবতে হবে যে প্রতিটা মুসলিম শিশুর প্রধান শৈশবের শিক্ষাটা যেন হয় কোরআনের শিক্ষা। এ বুঝা ঠিক না আন্দাজি? আল্লাহ আমাদেরকে বুঝা ঠিক বলার তৌফিক দান করুন। তাহলে মসজিদের মক্তবের গুরুত্বগুলো আমরা বাড়াবো ইনশাআল্লাহ। সত্যি বলছি, আপনারা বাড়ান। এই মাহফিল একশো করলে যে ফজিলত পাবেন, ফজিলত তো আছে, মসজিদের মক্তবগুলোর গুরুত্ব বাড়ান, রব আরো বেশি পুরস্কার দিবেন। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায়। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আল হামদু, যে পড়তেছে আর যে পড়াইতেছে, ছোট্ট একটা ব্যাত নিয়ে সকালে হুজুরে বৈশা বৈশা মক্তবে পড়ায়, এদিকে আয় পড় তুই, নুন জবর না, সদ জবর সা, নাস, র জবর র, নাসরা, যা তুই যা। আব্দুর রহিম এদিকে আয় পড়, বা জবর বা, শিন জবর সা, বাসা, র দুই পেশ রুন, বাশারুন। নবী বলেন খায়রুকুম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে শিখছে আর যে শিখাইতেছে উভয়কে আমি নবী তোমাদের মধ্যে সর্বোত্তম বলে ঘোষণা করলাম। এই গেল উনিশ নম্বর। বিশ নম্বর, শিশুর সাথে খেলাধুলা করা। অভিভাবক যারা আছেন, বাসায় আসার পর পকেটের বাক্সটা বাক্সে রেখে দিন, পকেটের বাক্সটা বাসায় এসে বাক্সে রেখা শিশু ছেলে মেয়ের সাথে একটু খেলাধুলা করি। ইবনে মাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস, দেখেন কে কার সাথে খেলে। পৃথিবীর শ্রেষ্ঠ নানা পৃথিবীর শ্রেষ্ঠ নাতির সাথে খেলবে, এই হাদিস শোনায় আপনাদেরকে, শোনেন বলেন তো কে পৃথিবীর নানা কার সাথে খেলবে পৃথিবীর? সুবহানাল্লাহ। ইবনে মাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছেন এক সাহাবীর বাসায় যাবে। হঠাৎ দেখা গেল হুসাইন ইয়ালআবু ফিস সিক্কা, মদিনার গলিতে হযরত হুসাইন খেলতেছে। ছোট মানুষ, যেই মাত্র নাতিকে দেখলেন নাতি খেলতেছে, নবী সবার সামনে গেলেন। যাওয়ার পর নাতি যখন তার নানাকে দেখলেন, ইয়াফিররু হা হুনা ওয়া ইয়াফিররু হা হুনা, নানারে দেখা নাতি একবার এদিকে পালায় আবার এদিকে পালায়। নবীও নাতিরে ধরার জন্য একবার এদিকে যায় আবার এদিকে যায়, নাতি একবার এদিকে যায়, নবী দৌড়ায়। হাদিসে আসছে ইউলাইবু, নবী খেলতেছে, ওয়া ইউদাহিকু, নবী হাসতেছে। হুসাইনকে ধরতে পারে না, এজন্য হুসাইন হাসে, নবী ধরতে চায় এজন্য নবী হাসে, নানা নাতি হাসতেছে তাই আশেপাশের অন্যরাও হাসে।
এক পর্যায়ে ধরে ফেলছে। ধরার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতির থুতনির নিচে এক হাত রাখলেন, মাথার উপরে আরেক হাত রেখে বললেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার থেকে, আমি হুসাইনের থেকে। আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনান, হুসাইনকে যে ভালোবাসলো আল্লাহ তাকে ভালোবাসে। কত গেল? বিশ। তাহলে ছেলে মেয়ে শিশু যারা আছে ওদের সাথে একটু খেললেন, ওরা যেন আপনার অপেক্ষা থাকে, বাবা আসবে বাবার সাথে খেলবো। তাহলে কি হবে, ওরা ইলেকট্রনিক মিডিয়া নির্ভর হবে না, ওরা আপনার প্রতি আগ্রহী হবে যে বাবা আসবে বাবার সাথে খেলবো, না হয় ওরা কার্টুনের প্রতি আসক্তি হবে ওদের। একুশ নাম্বার, সন্তানকে ভালোবাসা। ভালোবাসার কথাটা মাঝে মাঝে আল্লাহরে বলবেন, আল্লাহ আমি আমার ছেলেটাকে মেয়েটাকে খুব ভালোবাসি, আপনিও ভালোবাসেন, এভাবে বলবেন। সহিহ বুখারী পাঁচ হাজার আটশো চুরাশি নম্বর হাদিস। নবীজি বাজার থেকে বাসায় আসছে, আসার পর বললেন আইনা লুকা। লুকা শব্দের বাংলা অর্থ হলো হ্যাংলা পাতলা শিশু। আমার হ্যাংলা পাতলা ভাই কোথায়? ভাই মানে আমার হাসান কোথায়? সুবহানাল্লাহ। হযরতে হাসান দেখতে ছিলেন হ্যাংলা পাতলা। হযরতে হাসান আসলেন, আসার পর ইলতাজামা, নবী হযরত হাসানকে জড়ায় ধরলেন, জড়িয়ে ধরে বললেন আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বা ওয়া আহিব্বা মান ইউহিব্বু। আল্লাহ আমি হাসানকে খুব ভালোবাসি, আপনিও ভালোবাসেন। আল্লাহ আপনার কাছে আমি নবী একটা দোয়া করলাম, আমার নাতি হাসানকে যে ভালোবাসবে আপনি তাকেও ভালোবাসেন। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীর এই কথা বলার পর, নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হাসানের চাইতে ভালোবাসার পাত্র আমার কাছে আর কেউ ছিল না। কেন? হাসানকে আমি বেশি ভালোবাসতাম আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য। কয় নম্বর গেল? একুশ। বাইশ নাম্বার, শিশুকে রানে বসাবেন। রানে রানে দুজন শিশু, একজন এই রানে আরেকজন আরেক রানে, তিনজন শিশু দুইটারে এই রানে আরেকটাকে এই রানে বসাবেন। কেন বসাবেন? নবী বসাইছে। কেন বসাবেন? নবী বসিয়েছে। কি কারণে? সুন্নাহ প্রতিষ্ঠিত করবেন। সহিহ বুখারী ছয় হাজার তিন নম্বর হাদিস। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখুযুনি ওয়া ইউকঈদুনি আলা ফাখিযিহি ওয়া ইউকঈদুল হাসান আলা ফাখিযিহিল উখরা। উসামা ইবনে যায়েদ নবীর এক নাতি, তিনি বলেন নবী আমাকে ধরে তার এক রানের উপর বসাইতেন, নবীর আরেক রান নাতি হযরত হাসানকে আরেক রানের উপর বসাইতেন। মনে রাখবেন, হযরত উসামা নবীজির ছেলের ঘরের নাতি, এর মানে দাদার নাতি, আর হযরতে হাসান নবীজির মেয়ের ঘরের নাতি, এর মানে নানার নাতি। তাহলে এক রানে দাদার নাতি, আরেক রানে নানার নাতি। তাহলে একজন হলেন নাতির দাদা, আরেক আর নবীজি হলেন আরেক নাতির নানা। তাহলে এক নাতির দাদা আরেক নাতির নানা, দুই নাতিরে রানের উপর বসাইছে। কেন আপনারা বুদ্ধি করে এই সুন্নাহটা পালন করতে পারেন। মনে করেন আপনাদের এই জায়গার কেউ আছেন দাদাও আবার নানাও, আপনি ছোট্ট মেয়ের ঘরের নাতিরে এক রানের উপর বসাবেন আর ছেলের ঘরের নাতি নাতনিরে আরেক রানে বসাবেন, বসায় নবীর সুন্নাত প্রতিষ্ঠিত করবেন। সুবহানাল্লাহ।
শিশুকে এইভাবে আপনি রানে নিতে পারেন। নবীজি দুই নাতির এরপরে জড়াইতেন, ইয়াজুম্মুহুমা, এইভাবে জড়াইতেন, জড়ায় ধরে বলতেন আল্লাহুম্মা আরহামহুমা ফাইন্নী আরহামুহুমা, আল্লাহ আমি আমার এই দুই নাতিকে খুব মায়া করি, আপনিও তাদেরকে মায়া করেন, দয়া করেন, তাদেরকে রহমতের চাদরে আবদ্ধ করে নেন। তেইশ নাম্বার, শিশুকে স্নেহ করা। তিরমিজির হাদিস উনিশশো বিশ নম্বর হাদিস। আপনার নিজের শিশুকেও স্নেহ করবেন, আরেকজনের শিশুকেও আপনি একটু স্নেহ করবেন। তিরমিজির উনিশশো বিশ নম্বর হাদিসের বর্ণনা, قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يرحم صغيرنا ولم يعرف شرف كبيرنا। নবীজি বলেন, যে ব্যক্তি শিশুকে স্নেহ করে না, বড়কে শ্রদ্ধা করে না, তারা আমাদের অন্তর্ভুক্ত না। এলাকায় কিছু মানুষ আছে, সে শুধু নিজের সন্তানকে ভালোবাসে, শিশুদেরকে। আরেকজনের শিশুদেরকে দেখলে ওনার চেহারা এমন ভাব করে মনে হয় উনি এশিয়া মহাদেশ চালায়, আসলে এই জায়গায় চা দোকানের সামনে বসে রয়েছে। এইভাবে চেহারা, মানে শিশু দেখলে আরে ভয় পায়, এমন মেজাজ মার্কা চেহারা করে। আরে ভাই, আরেকজনের শিশুরে দেখলেও একটা হাসি দিয়ে আল্লাহ খুশি হবে। এই বুঝে আসছে সবার? এখানে এখানে আছেন হয়তো আপনাদের এরকম কেউ চেহারা এমন করে রাখেন যে আরেক শিশু দেখলে আপনার ভয় পায়। এই যদি আদের চেহারা করে রাখেন না, সুন্দর চেহারা শিশুর দিকে তাকায়। কত হলো? তেইশ নম্বর। না, আন্দাজি করলে হবে না তো, তেইশ। চব্বিশ নম্বর শিশুকে চুমু দেওয়া। তাহলে তেইশ নম্বর স্নেহ করা, চব্বিশ নম্বর শিশুকে চুমু দেওয়া। সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের মধ্যে আছে, আকরা ইবনে হাবিস নবীজির একজন সাহাবী, তিনি বলেন, ইন্নালি আশারাতাম মিনাল ওয়ালাদ, আমার দশজন সন্তান আছে, মা কব্বালতু আহাদাম মিনহুম, আমি একজনেরও চুমা দেই না। এটা আবার নবীজির গিয়ে শোনায়, হুজুর আমার দশজন সন্তান, আমি কাউরে চুমা দেই না। নবীজি বলেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, এটা তুমি কি শোনাইলা? যে দয়া করে না তার প্রতি দয়া করা হয় না। আরে তুমি তোমার সন্তানকে চুমু দিয়ে যদি দয়া না করো, মায়া না করো, তোমার প্রতিও মায়া করা হবে না। তাহলে সন্তানকে চুমু দেওয়া, আদর করা, মায়া করা, এটাও সন্তানের অধিকার। সন্তানের পঁচিশ নম্বর অধিকার, আপনার শিশু পাশে বসা। আপনি একটা লোভনীয় খাদ্য খাচ্ছেন, যে খাদ্যটা শিশুর স্বাস্থ্যের অনুকূলে, এটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক না, ওরে আগে দিবেন। দেওয়ার পর যদি পুরোটা খেয়ে ফেলে আলহামদুলিল্লাহ, আর যদি খুশি হয়ে আপনার কিছু দেয় দিল খাইবেন, নাইলে খাইবেন না, ওই খাবে। ইদা উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাকুরাতিল ফাকিহা ওয়াদাআহা আলা আইনাইহি ওয়া শাফাতাইহি। গাছের প্রথম ফল নবীকে হাদিয়া দেওয়া হতো। সাহাবায়ে কেরাম গাছের প্রথম ফলটা নবীকে হাদিয়া দিতেন, নবী এই ফলটা চোখে লাগাইতেন, ঠোঁটে লাগাইতেন। এরপরে এই প্রথম ফল আর গাছের শেষ ফল, বাগানের শেষ ফলের বরকতের জন্য দোয়া করতেন। গাছের ইয়াকুনু মিনাস সিবিয়ান। অতঃপর নবীজির কাছে কোনো শিশু থাকলে ফলটা আল্লাহ রসুল চোখে আর ঠোঁটে লাগিয়ে বরকতের দোয়া করে শিশুকে ফলটা দিয়ে দিতেন, নাও তুমি খেয়ে ফেলো। সুবহানাল্লাহ। কত নাম্বার গেল? পঁচিশ। ছাব্বিশ নাম্বারটা আমার সাথে বলতে হবে, বলেন ভুলেও শিশুর সাথে মিথ্যা বলা যাবে না, ওদের সাথে মিথ্যা বললেন না কখনো। আবু দাউদের চার হাজার নয়শো একানব্বই নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাতনি উম্মি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা, আমার আম্মা আমাকে ডাকলেন, নবীজি আমাদের বাসায় ছিলেন, আমার আম্মা আমাকে ডাকলেন এইভাবে, তাআল উতিকা, আব্বু এদিকে আসো তোমাকে কিছু দিব, যেটা আমরা বলি এদিকে আসো বাবা মজা দিব, আসার পর দেন না, মিথ্যা কথা। আমার আম্মা আমাকে ডাকলেন, বাবা এদিকে আসো তোমাকে কিছু দিব। নবীজি আমাদের বাসায় আছে, নবীজি এই আওয়াজ শুই না ওই পাশ থেকে আল্লাহ রসুল বললেন, মা আরাদতি আন তুতিহি, এই নারী তুমি যে তোমার ছেলেকে ডাকলা কি দিবা? তার মা জবাব দিলেন, উতিহি তামারান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তারে খেজুর দিব। নবীজি বললেন, লাউ লাম তুতিহি শাইআ কুতিবাত মিনকি ইনদাল্লাহি কাযিবা, তুমি যদি সন্তানকে ডাকার পর কিছু না দিতা তোমার নামে আল্লাহর কাছে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত। টেনশনে পড়ে গেছেন সবাই, এই জাতীয় কতগুলা মিথ্যা কথা বলছেন জীবনে, হ্যাঁ আল্লাহ হেফাজত করেন। আর বলবো না, বলেন ইনশাআল্লাহ। আগে যা হওয়ার হয়ে গেছে, আজকের পরে আমরা ইনশাআল্লাহ এগুলো আর করবো না। আমরা এইভাবে নতুন যত যত সন্তান দুনিয়াতে আসবে আমরা তাদের অধিকার এইভাবে প্রতিষ্ঠিত করব। কত গেল? ছাব্বিশ। সাতাশ নাম্বার, শিশুকে বালখিল্যতা করার সুযোগ দেওয়া। বালখিল্যতা কাকে বলে? আপনার দাড়ি টান দিবে, চুল টান দিবে, আপনার টুপিটা টান দিবে, আপনার জামাটা টান দিবে। যদি আপনার জামাটা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা না থাকে একটু সুযোগ দেন ও যেন জামাটা টান দেয়, একটু সুযোগ দেন ও যেন আপনার টুপিটা নেয়, এইভাবে ওর সুযোগ দেন, তাড়ায় দেন না। হাদিস শুনলে অবাক হবেন, সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো তিরানব্বই নম্বর হাদিস। উম্মে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, উম্মে খালেদ একজন মহিলা সাহাবিয়া, তিনি বলেন, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আবি, আমি আমার আব্বার সাথে নবীজির কাছে গেলাম। আলাইয়া কামিসুন আসফার, আমার শরীরে একটা হলুদ রঙের জামা। নবীজি আমার জামাটা দেখে বললেন, সানা সানা বিল হাবাশিয়া ওয়া বিল আরাবিয়াতি হাসানা। নবীজি হাবশি ভাষায় বললেন সানা সানা, আমরা বলি না ও জামাটা খুব সুন্দর, জামাটা খুব সুন্দর। তাহলে বলেন তো একটু শিখে ফেলেন না, বলেন সানা সানা, সুন্দর সুন্দর। এই জামা দেখা বলবেন এখন সানা সানা, বলে মিয়া সানা সানা, আপনি বলবেন সুন্দর সুন্দর। এটা হাবশি ভাষা, এটা আরবি হলো হাসানা, সুন্দর। তো নবী বললেন সানা সানা, এই সানা সানা অর্থ হলো হাসানা, সুন্দর সুন্দর। আমি আগেই বলছি মেয়েদের কালারে ছাড় আছে, ছেলেদের কালারে সচেতন হতে হবে। এখন এই মেয়ে মহিলা সাহাবিয়া তিনি বলেন, আমি ছোট্ট মানুষ ছিলাম, আমি দেখি নবীজির এই কাঁধের মধ্যে একটা মোহরে নবুয়ত কবুতরের ডিমের মতো। সুবহানাল্লাহ। এটা হলো নবীজি শেষ নবী হওয়ার দলিল। আমি কি করলাম, ফাযাহাবতু আলআবু আমি নবীর এই মোহরে নবুয়ত নিয়ে খেলা শুরু করে দিলাম। আমার আব্বা আমার একটা ধমক দিছে, জাজারানি আবি, ধমক দিছে আব্বা, এক কি করতেছো তুমি, নবীর মোহরে নবুয়ত নিয়ে খেলতেছো। নবীজি আমার আব্বাকে উল্টা বললেন, দা হা, আরে তোমার মেয়ের সুযোগ দাও, ও আমার মোহর নিয়ে খেলতেছে, বাচ্চাটা খুশি হইতেছে, খেলুক না, আমার মোহর নিয়ে খেলতে দাও, আমার তো সমস্যা হচ্ছে না, তুমি বাধা দিও না, ওরে খেলতে দাও। মোহরে নবুয়ত নিয়ে খেলতে। কত গেল? সাতাশ। আঠাইশ নাম্বার, শিশুকে গুনাহের কিছু শিক্ষা দিয়েন না আল্লাহর হস্তে শৈশব থেকে। যদিও তিন শ্রেণীর থেকে গুনাহের কলম উঠিয়ে নেওয়া হয়েছে, তিন শ্রেণীর গুনাহ নাই, রুফিআল কালামান সালাসা, তিন শ্রেণীর থেকে গুনাহের কলম উঠিয়ে নেওয়া হয়েছে, গুনাহ লেখা হয় না। এক নাম্বার, আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত না হওয়া পর্যন্ত তার গুনাহ নাই। দুই নাম্বার, ওয়া আনিল মুবতালা হাত্তা ইয়াবরা, পাগল ব্যক্তি সুস্থ হওয়ার আগ পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। তিন নাম্বার, ওয়া আনিস সাবি হাত্তা ইয়াকবারা, শিশু বড় না হওয়া পর্যন্ত তার গুনাহ লেখা হয় না। তাহলে যদিও শিশুর গুনাহ নাই, কিন্তু আমরা শৈশব থেকে শিশুকে গুনাহ শিক্ষা দিব না। ভাই এটা মনে রেখেন, কিন্তু ওদের মস্তিষ্কে যদি ঢুকে যায় এটা বের করা মুশকিল হয়ে যাবে। আরবি প্রবাদ আছে, আত-তালিমু ফিস সিগার কান নকশি ফিল হাজার, পাথরে খোদাই করা যেমন শৈশবের শিক্ষা তেমন, শিশু যেন শৈশবে গুনাহের শিক্ষা না পায়, আল্লাহ হেফাজত করেন। উনত্রিশ নম্বর, খেলায় মগ্ন শিশুকে হঠাৎ বাধা না দেওয়া। শিশু খেলতেছে, সবাই চার পাঁচজন ওই হুল্লোড় করতেছে মাঠে ঘাটে, আপনি হঠাৎ গিয়ে বাধা না দিয়ে আস্তে ধীরে বুঝায় ওখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা। সহিহ মুসলিম ছয় হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস, আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী এই নাম্বারটা ছয় হাজার দুইশো বাহাত্তর, এই হাদিসের মধ্যে আছে। পকেটের উস্তাদ বুঝেননি, এই হাদিসের মধ্যে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমারে এক কাজে পাঠাইছে, কাজে পাঠানোর পর আমি দেখি কি এই পদ্ধতি শিশু এই অধিকারগুলো আমাদের কাছে পায়। আমরা কি করি, ব্যাট নিয়ে যাইতেছি, আপনার এমন ভাবে ধমক দেই ওর মেধায় আঘাত হতে পারে। সাবধান, ছোট মানে ঠিক আছে, ব্যাট নিয়ে দৌড়ানোর একটা বয়স আছে, কিন্তু এমন একটা বয়স যে বয়স ও ব্যাট মানে দেখলেই ওর মেধায় সমস্যা হতে পারে। এই বয়সে আপনি ওর ব্যাট নিয়ে এত ভয়ঙ্কর কোনো আচরণ করবেন না। কত গেল? উনত্রিশ নাম্বার। তিরিশ নাম্বার, শিশুকে মায়ের কোল থেকে আলাদা না করা। দাদার বাড়িতে কি নিয়ে ঝামেলা হয়েছে, দাদার বাড়ি সবাই হুমকি দেয়, বেশি ফাইজলামি করলে সন্তানের মুখ দেখতে দিব না। বাহ, উনি দশ মাস দশ দিন পেটে রাখছে আর হেরে হুমকি দেয়, হেরে নাকি মুখ দেখতে দিব না। তিরমিজির হাদিস পনেরোশো ছেষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم من فرق بين والدة وولدها فرق الله بينه ওয়া বাইনা আহিব্বাতিহি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো শিশুকে তার মা থেকে আলাদা করে দেয়, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে আর তার আপনজনদেরকে আল্লাহ আলাদা করে দিবে। নাউজুবিল্লাহ। একত্রিশ নাম্বার, শিশু তার অভিভাবকের সাথে কোনো মজলিসে বসা, আপনি গিয়ে শিশুরে সরায়া দিয়া মাঝখানে না বসা, এটাও শিশুর অধিকার। শিশু তার অভিভাবকের সাথে বসে রয়েছে, আপনি পিছন দিয়ে এসে ওরে সরাই দিয়ে মাঝখানে বসলেন, নবী বলেন না, এটা করবা না, ভয় পেয়ে যেতে পারে। قال رسول الله صلى الله عليه وسلم لا يجلس الرجل بين الرجل وبين ابنه, তোমাদের কোন ব্যক্তি যেন আরেক ব্যক্তি আর তার সন্তানের মাঝখানে গিয়ে না বসে। কত গেল? একত্রিশ। আপনি কি আর বলেন? বত্রিশ নাম্বার, শিশুকে ধমক না দেওয়া। বলেন কি না দেওয়া? সহিহ বুখারীর ছয় হাজার আটত্রিশ নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাদামতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সিনিনা মা ক্বালা লি উফিন ওয়ালা লিমা সানাতা ওয়ালা আল্লাহ সানাতা। আমি নবীর দশ বছর খেদমত করছি। হযরত আনাস বলেন, এই দশ বছর আমি যখন শৈশবে ছিলাম, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে দশ বছর খেদমত করলাম, কোনোদিন আমার কোনো আচরণে বলে নাই উফ, মানে কোনোদিন বলে নাই উফ, কোনোদিন বলে নাই এটা তুমি কেন করেছো, কোনোদিন বলে নাই এটা তুমি কেন করনি। সুবহানাল্লাহ। একটু ভাবেন তো, দশ বছর না দশ দিন যদি আপনার ঘরে কেউ কাজ করে কয়টা ধমক দিবেন? দশ দিন। আমি দশ দিন না দশ ঘন্টা, দশ ঘন্টা আমি তো সহ্য করবো না, কথার কথা আমি তো সহ্য করবো না, রাগ হয়ে যাবো। বেটা দশ বছর, দশ বছরে কোনোদিন বলে নাই উফ, কোনোদিন বলে নাই এটা কেন করেছো, কোনোদিন বলে নাই এটা কেন করনি। এমন মানুষ এই ধরাতে ফেলবেন আর মিলবে না কখনো। একটা gojol আছে না, এমন মানুষ এই ধরাতে মিলবে না কুফের, সুন্দর একটা gojol আছে কিন্তু যে ব্যক্তি বলে এটা অনেক সুন্দর করে বলে, অনেক সুন্দর gojol, আমি আবার ওটা বলতে পারি না। তো যাই হোক, যারা বলে অনেক সুন্দর লাগে, এটা কেউ পারলে বলেন, দেখবেন অনেক সুন্দর। এমন মানুষ এই ধরাতে মিলবে না কুফের। এরপর আরো অনেকগুলো কথা আছে, অনেক সুন্দর সুন্দর কথা। তাহলে বত্রিশ নম্বর ধমক না দেওয়া শিশুকে। তেত্রিশ নম্বর শিশুকে সুন্দর আচরণ শিখাইয়া দেওয়া। তিরমিজির হাদিস দুই হাজার ছয়শো আটাত্তর নম্বর হাদিস, ছাব্বিশশো আটাত্তর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি আমারে মায়া করে কত সুন্দর করে বলে, ইয়া বুনাইয়া ইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লিআহাদিন ফাফআল। হে বৎস, তুমি যদি এমন ভাবে রাত যাপন করতে পারো, বৎস তুমি যদি এমন ভাবে দিন যাপন করতে পারো যে তোমার অন্তরে কোনো মানুষের প্রতি বিদ্বেষ নাই, তুমি এটাই করো। কি শিখায় দেখেন, শোনো বৎস, তুমি যদি এমন ভাবে রাত কাটাতে পারো যে কোনো মানুষের প্রতি তোমার বিদ্বেষ নাই, তুমি যদি এমন ভাবে দিন কাটাতে পারো কোনো মানুষের প্রতি তোমার বিদ্বেষ নাই, তুমি এটাই করবা। শোনো বৎস, যালিকা মিন সুন্নতি, এটা আমার সুন্নাহ। এরপর আবার বলছে ইয়া বুনাইয়া মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি, ও বৎস, যে আমার সুন্নত জিন্দা করলো সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। কয় নাম্বার গেল? তেত্রিশ। সুন্দর আচরণ ছোটবেলা শিখাইয়া দেওয়া। অনেক সময় শিশুরা এসে দেখবেন আপনার কাছে বিচার দিবে, অমুকে আমার এটা করছে, ও পচা। পচা শব্দটা শিশুকে শিখাবেন না, এই যুগে মানুষ পচা শব্দটা শিখায়, এটা শিখাবেন না। বলবেন কি, ও ভালো তুমিও ভালো। তাহলে ও যেমন করলো, বলবেন এটা ও অন্যায় করেছে, ও তোমার কাছেও ক্ষমা চাবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে। আবার তুমি অন্যায় করলে তুমিও ক্ষমা চাবা ওর কাছে, আল্লাহর কাছেও ক্ষমা চাইবা। এটা শিখাবেন, উল্টা শব্দ শিখাবেন না, বরং সঠিক শব্দগুলোর মাধ্যমে ওদেরকে তরবিয়ত শিক্ষা দেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ। এইভাবে আপনি শিশু আরেকজনের নামে বিচার দিতে বলবেন না অমুকে ভালো না, বলবেন ও ভালো তুমিও ভালো। বলবে যে ও এমনটা করলো, বলবেন ওর ভুল হয়ে গিয়েছে, আল্লাহ ওরে মাফ করবে, তুমিও মাফ করে দাও। তুমি একদিন এরকম ভুল করলেও মাফ করে দিবে। এইভাবে শিখাই দেওয়া। মনে থাকবেন ইনশাআল্লাহ। আসলে তো করে ইনশাআল্লাহ, বা প্যান্ডেলের বাইরে গিয়ে তো আবার ধমক দেয়। কত নম্বর গেল? তেত্রিশ। চৌত্রিশ নম্বর, শিশুর জন্য দোয়া করা। সহিহ বুখারী ছয় হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর কাছে দোয়া চায়, খাদিমুকা।